আমরা বাঘে কুমিরের সাথে যুদ্ধ করে, লড়াই করে বেঁচে থাকি। আমরা আপনার সাথেও যুদ্ধ ঘোষণা করেছি। আমাদের যতক্ষণে এই চারটি আসন পুনর্বহলের ডিক্লারেশন না আসবে, আমরা ততক্ষণ মাঠে থাকব। আমাদের এই আন্দোলন, এই সংগ্রাম চলমান থাকবে।
আসন কর্তন করেছে, সেই কারণেই আমরা আমাদের এই বিক্ষোভ, এই সমাবেশ, এই হরতাল পালন করছি। আমরা যতদিন না পর্যন্ত সিইসি এই ভুল সিদ্ধান্তকে প্রত্যাহার না করে এবং বাগেরহাট চারটি আসনকে বহাল না রাখে, ততদিন আমাদের এই সংগ্রাম চলছে, চলবে। প্রয়োজন বোধে আমরা ঢাকায় গিয়ে নির্বাচন কমিশনকে ঘেরাও করব।
বাগেরহাট জেলার চারটি আসন বাংলাদেশ সরকারের নির্বাচন কমিশন এই চারটি আসনকে কেটে তিনটি আসন করেছে। এটা আমরা জানতে পেরেই আমাদের সেই চারটি আসনকে আবার পুনর্বহালের দাবিতে শুধু শরণখোলা নয়, বাগেরহাট জেলার সকল জায়গায় হরতাল অবরোধের যে কর্মসূচি আমরা পালন করছি, সেই হরতাল অবরোধ কর্মসূচির অংশ হিসেবে আজকের আমরা শরণখোলা উপজেলার বাস স্ট্যান্ডে সর্বদলীয় সম্মিলিত কমিটির সভাপতি জনাব আনোয়ার হোসেন পঞ্চায়েত এবং জনাব মোল্লা ইসহাক আলী, সাবেক উপজেলা সেক্রেটারি, জামাত ইসলামীর এবং বিএনপির নেতৃবৃন্দ, ইসলামিক আন্দোলন নেতৃবৃন্দ সহ আজকে মাঠে নেমেছে এই আদায়ের জন্য, দাবি আদায়।
এই বাগেরহাটের চারটি আসন থেকে একটি আসন কমিয়ে তিনটি আসন করা হয়েছে। সেইখানে আমরা চারটি আসনের দাবিতে আজকে হরতাল এবং বিক্ষোভ কর্মসূচি আমরা সফল করার জন্য এখানে অবস্থান করেছি। তাই আজকে সবাইকে, যারা এই আজকে বিক্ষোভ এবং এই হরতালকে সমর্থন করেছেন, তাদের সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
সম্মিলিত কমিটি, তার আলোকে বাগেরহাট জেলার সমস্ত জায়গায় আমাদের হরতাল এবং অবরোধ চলছে। আমাদের এটা পূর্ব নির্ধারিত একটা কর্মসূচি। এই বর্তমান সিইসি একটা ষড়যন্ত্র করছেন যে আগামী নির্বাচনটা আমার মনে হয় যে পাছাবার জন্য, এবং এই ষড়যন্ত্র এটা আওয়ামী লীগের একটা, আমি মনে করি, সেই ভারতীয় একটা দালালি হিসাবে উনি চিহ্নিত হয়েছেন। ওনাদের প্রেসক্রিপশনে সম্ভবত এই সিইসি চলতেছেন। বাগেরহাট জেলায় বাগেরহাট 4 সংসদীয় আসন 98, এটা 1973 সন থেকে এ পর্যন্ত আমাদের বহাল ছিল। কিন্তু কী কারণে উনি এটা করেছেন, উনি, আমরা শুনেছি এবং পত্রিকায় দেখেছি যে আসন সংখ্যা জনসংখ্যা হারে আমরা বৃদ্ধি পাবে। তা আমাদের 73 সন থেকে যখন এ পর্যন্ত চলে আসতে পারে, এখন পর্যন্ত আগে যে আমাদের ভোটার ছিল তার থেকে প্রায় দেড় গুণ, দুই গুণ হয়েছে। এখানে আসন সংখ্যা বাড়ানোর কথা, সেখানে ওনারা কমিয়ে দিয়েছে। এটা একটা হঠকারী এবং এটা একটা ষড়যন্ত্র এবং এই ভারতের প্রেসক্রিপশনে এই সিইসি এই কাজগুলো করতেছেন আমি মনে করি।